নেবেন খাবার? আম নেবা।
এই যে আপনি এখানে কি বিক্রি করছেন?
এই তো আম, এই তো আম, কলা, আঙুর ফল, পেঁপে, শসা, এসব।
হ্যাঁ, আচ্ছা।
কি নেবেন তুমি?
আম কত করে?
আম 10 টাকা।
আম 10 টাকা কেজি?
হ্যাঁ
তাহলে তো খুব সস্তা। ঠিক আছে, তাহলে আমাকে একটা আম দিন। আপেল আছে? আপেল?
হ্যাঁ, আপেল আছে, দেখুন।
বেদানা?
বেদানা, এই দেখুন।
তাহলে আমাকে আম, আপেল, বেদানা সব একটা করে দিয়ে দিন। শসা আছে?
শসা এই তো আছে তো, এই না, এই দেখো
শসা আছে? শসা কত করে কেজি?
শসা 5 টাকা করে।
5 টাকা কেজি? খুব সস্তা তো আপনার কাছে। ঠিক আছে।
আর এটা আর কলার 20 টাকা।
আর কলা? কলা এত দাম? ও মা, এই যে আপনার কলা দেখি কেটে গেছে, ভাঙা কলা তো এটা।
না গো, ভাঙা কলা হয়।
ও, ভাঙা কলাও হয়?
হ্যাঁ, সব কলাও হয়।
ঠিক আছে, তাহলে আমাকে দিন। ক টাকা হলো?
আর এই শসাটা 20 টাকা।
20 টাকা। ঠিক আছে, দিয়ে দিন আমাকে সব।
দাঁড়ান, প্যাকেটটা
ওই দিন দিন, তাড়াতাড়ি দিন।
এই নিন। আর পেঁপেটা,
হ্যাঁ,
আর শসাটা,
ওকে।
এটা, আর বেদানাটা।
ক টাকা হলো বলুন এবার।
এবার এই তো 10 টাকা, 20 টাকা, 1 টাকা, 2 টাকা।
টোটাল কত হলো? আপনি তো বলতেই পারছেন না।
হ্যাঁ, এই নিন,
ঠিক আছে, দিন।
নিন।
বাই।
বাই। কি নেবেন তুমি?
আপনার কাছে কি আছে?
এই তো আলু।
ও, সবজি আছে?
হ্যাঁ,
ঠিক আছে, ঝিঙে কত করে?
ঝিঙে 10 টাকা,
আচ্ছা, আর ঘি করলা?
ঘি করলা 5 টাকা, 6 টাকা,
আলু? আর পেঁপে ক টাকা?
10 20 টাকা।
ঠিক আছে, আমাকে তাহলে আলু দিন, 1 কেজি আলু দিন, 500 ঝিঙে দিন,
বেশ বেশ,
250 ঘি করলা দিন।
আলু দিই, তারপরে আলু দিই দুটো।
ঠিক আছে, আর পেঁপে দিন 500, ঝিঙে দিন 500।
নিন। ঝিঙে দিই,
ও মা, ওটা তো করলা দিচ্ছেন, ঝিঙে দিন।
ও ঝিঙে,
কেমন দোকানদার আপনি?
এই নিন ঝিঙে।
ঠিক আছে, ক টাকা হলো বলুন?
এই তো নিন, 10 টাকা, 20 টাকা, 5 টাকা হলো।
দিন। ক টাকা হলো বলুন এবার? হুম, তাহলে 50 টাকা হলো নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই নিন পয়সা নিন।
নিন।
হুম।